পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের কাছে এই যে দেখছো পরিবেশ ও সম্পদ চতুর্থ অধ্যায়ের কেউ যেন হারিয়ে না যায়, কেউ যেন না হারিয়ে যায়, পৃষ্ঠা পঁচানব্বই, এই সম্পর্কে আলোচনা করব ও বিভিন্ন রকম সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোকপাত করব, তার উত্তরও জানাবো, কিভাবে লিখতে হয় সেগুলো তোমরা ভালো করে দেখো ও শোনার চেষ্টা করো। প্রথমে দেখো এখানকার আলোচনা ক্ষেত্রে বিরসা মুন্ডা জন্মদিন পালন করব, এই কথাটা চলে এসছে। বিরসা মুন্ডা জন্মদিন পালন করব। ইংরেজদের সঙ্গে লড়াই করেছিলেন বিরসা মুন্ডা। এই বিরসা মুন্ডা মুন্ডা আন্দোলনের, মুন্ডা বিদ্রোহের একটা গুরুত্বপূর্ণ অংশ। ইংরেজদের অন্যায়ভাবে চাষের জমি ও বনভূমিতে বসবাসের অধিকার কেড়ে নিয়েছিল। এই যে দেখছো সঙ্গীরা এই অধিকার রক্ষার জন্য, এই যে বিরসা মুন্ডা আর তার সঙ্গীরা এই বনভূমিতে বসবাসের অধিকার রক্ষার জন্য ইংরেজ ও তাদের দেশীয় সঙ্গীদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। এখান থেকে কিন্তু একটা প্রশ্ন থাকবে যে বিরসা মুন্ডা ও তার সঙ্গীরা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন কেন? এই প্রসঙ্গে এই উত্তরগুলো আমি পরে লিখে দেবো, তোমরা দেখে নেবে। এরপর এখানে দেখো, এই যে ওরা উত্তর চব্বিশ পরগনা থাকেন, আমার নানা নানি এসছেন, এইসব বলা হয়েছে। এরপর এখানে একটা কথা এসছে দেখো, তিতুমির। এই যে তিতুমির ইউনিও আরেকজন যোদ্ধা, এর আসল নাম হচ্ছে মীর নিসার আলী। তিতুমির ওয়াহাবি আন্দোলন বা বারাসাত আন্দোলনের নেতৃত্ব দেন। এখানে তোমাদের সেটা লেখা নেই, এটা আমাদের জানিয়ে রাখছি অতিরিক্ত হিসাবে যে কে, তার আসল নাম কি এটা জেনে রাখো, মীর নিসার আলী। আর উনি ওয়াহাবি আন্দোলন বা বারাসাত আন্দোলনের নেতৃত্ব দেন। এই যে তিতুমিরও ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। তিতুমির ও তার সঙ্গীরাও, এরাও ইংরেজ আর দেশীয় সঙ্গী জমিদারদের অন্যায় ও জুলুমের বিরুদ্ধে লড়াই করেছিলেন। সকলেই মোটামুটিভাবে ইংরেজ আর তার দেশীয় সঙ্গী জমিদারদের অন্যায় ও জুলুমের বিরুদ্ধে লড়াই করেছিলেন। এই যে দেখছো ইংরেজরা অন্যায়ভাবে চাষের জমি কিভাবে অত্যাচার করতো, এখানে লেখা আছে দেখো, ইংরেজরা অন্যায়ভাবে চাষের জমি কেড়ে নিয়েছিল, জঙ্গল কেটে ফেলেছিল, রেশম চাষ নষ্ট করতে বাধ্য করেছিল। ফলে সাধারণ মানুষের থাকার যে দরকার, যে গুণ যেগুলো দরকার, অর্থাৎ চাষের জমি, জঙ্গল, যেখানে আর কি বিভিন্ন বনজ সম্পদ তারা আহরণ করে জীবিকা নির্ভর করবে, এই যে রেশম চাষ, রেশম চাষ ফলাবে, সেগুলোর বিরুদ্ধে ইংরেজরা অন্যায়ভাবে সেই সমস্ত জিনিসগুলো সাধারণ মানুষ থেকে কেড়ে নিতে চেষ্টা করেছিল। তারই বিরুদ্ধ হিসাবে, তারই প্রতিরোধ হিসাবে এই সকল যোদ্ধারা, বিরসা মুন্ডা, সিধু কানু, তিতুমির, এরা সবাই মিলে তাদের নিজেদের যোদ্ধাদের সাহায্যে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। এরা তাই আমাদের সকলের শ্রদ্ধার মানুষ। এই তীর ধনুক নিয়ে হাজার হাজার মানুষের মোকাবেলা করেছিল ইংরেজ সেনা। আর তিতুমির কি করেছিলেন না, বানিয়েছিলেন বাঁশের কেল্লা, কিন্তু সেই বাঁশের কেল্লা ইংরেজদের কামানের ঘায়ে ভেঙে গিয়েছিল। এইভাবে ইংরেজরা যারাই প্রতিরোধ করার চেষ্টা করেছিল তাদের বিরুদ্ধে অন্যায়ভাবে সেই আন্দোলনকে মোকাবিলা করে ধ্বংস করে দিয়েছিল। তিতুমির, সিধু, কানু এরা সবই হচ্ছে শ্রদ্ধার চরিত্র। তিতুমির ও তার সঙ্গীরা এভাবে তীর ধনুক বা বাঁশের কেল্লা এইভাবে বিভিন্ন রকম প্রতিরোধ ব্যবস্থা নিয়ে ইংরেজদের বিরুদ্ধে অপরিসীম লড়াই করেছিল। এইভাবে তোমরা দেখো যে যা নিজের এলাকায় ভালোভাবে কাজ করেছেন তাদের কথাও জানবে, এইভাবে সব বলা হয়েছে। এরপর আর একটা জিনিস আমি তোমাদের পরের পাতায় আলোচনায় যাচ্ছি, তোমরা দেখো। এই যে লিখেছে, এই যে হীরামতি বলল, এই তো আমরা নানা পশুর মুখোশ তৈরি করি, মুখোশ মুখোশ পরে নাচ গান করি, এগুলো দেখতে সবাই ভালোবাসে, এগুলো করা ভালো, নিশ্চয়ই ভালো। অনেক জায়গাতে অনেক লোক এখন এরকম মুখোশ নাচ করছে। এবার ময়ূরাঙ্কি বলল, এই কথাগুলো খুব ইম্পর্টেন্ট কথা, বিষ্ণুপুরে টেরাকোটার কাজ হয়, অর্থাৎ পশ্চিমবঙ্গের এক একটা জায়গা এক একটা জিনিসের জন্য বিখ্যাত, তার মধ্যে অন্যতম হচ্ছে বিষ্ণুপুর, এখানে টেরাকোটার কাজ হয়। আবার দেখো দীঘায় ঝিনুক দিয়ে মূর্তি গড়ে, আবার কোথাও সুন্দর মাদুর হয়। তোমরা জেনে রাখো, এই মাদুর হচ্ছে পশ্চিম মেদিনীপুরের সবংয়ের একটা অন্যতম কুটির শিল্প, মাদুর তৈরি করা। কোথাও বেতের জিনিস হয়, কোথাও হয় সরপুরিয়া। এই যে সরপুরিয়া, এটা কৃষ্ণনগরের একেবারে নিজস্ব ঘরানা মিষ্টি শিল্প সরপুরিয়া। এগুলো আঞ্চলিক ঐতিহ্য। এই যে আঞ্চলিক ঐতিহ্য ব্যাপারটা কি, আরও কতগুলো আমি শিল্পের কথা বলছি, কুটির শিল্প বা দেশজ শিল্প ঐতিহ্য বহন করছে। এই যে বিষ্ণুপুরের টেরাকোটা শিল্প, পুরুলিয়ার ছৌ নাচ খুব বিখ্যাত নাচ, কৃষ্ণনগরের সরপুরিয়া বা মাটির পুতুল, সবগের মাদুর, আবার এটা এখানে লেখা নেই সেটাও তোমরা বলতে পারো, বর্ধমানের মিহিদানা, শক্তিগড়ের ল্যাংচা, জয়নগরের মোয়া, এগুলো সবই হচ্ছে আঞ্চলিক ঐতিহ্য। তাহলে আজকের এই আলোচনায় যে সমস্ত কথাগুলো উঠে এলো সেই নিয়ে এবার আমি কি কি ধরনের প্রশ্ন পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে তোমাদের কাছে আলোচনা করছি, তোমরা দেখতে থাকো। দেখো তাহলে কেউ যেন না হারিয়ে যায়, পৃষ্ঠা পঁচানব্বই। প্রথম প্রশ্ন যেটা দিতে পারে, বিরসা মুন্ডা ও তার সঙ্গীরা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন কেন? তাহলে তোমরা উত্তরটা দেখো কি বলা যেতে পারে। ইংরেজরা অন্যায়ভাবে চাষের জমি ও বনভূমিতে বসবাসের অধিকার কেড়ে নিয়েছিল, তাই বনভূমিতে বনভূমিতে বসবাসের অধিকার, বসবাসে এখানে এটা ভালো করে লিখে দিই, বসবাসের অধিকার রক্ষার জন্য বিরসা মুন্ডা ও তার সঙ্গীরা ইংরেজ ও তাদের দেশীয় সঙ্গীদের, অর্থাৎ এই জমিদারদের জমিদার এবং তার দেশীয় সঙ্গীদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। তিতুমিরের প্রকৃত নাম কি এটা তোমরা জেনে রাখো, মীর নিসার আলী। তিতুমির কি জন্য বিখ্যাত না ওয়াহাবি আন্দোলন বা বারাসাত বিদ্রোহের নেতৃত্ব। এটা তোমাদের অতিরিক্ত হিসেবে বললাম, এটা তোমরা জেনে রাখতে পারো। এরপরে ছোট প্রশ্ন অতি সংক্ষিপ্ত দিতে পারে, বাঁশের কেল্লা কে বানিয়েছিলেন? তোমরা বলবে তিতুমির। বাঁশের কেল্লা কিভাবে ভেঙে গিয়েছিল সবই টেক্সট বইতে আছে, তবু আমি প্রশ্ন উত্তর হিসাবে লিখে দিচ্ছি। ইংরেজদের কামানের ঘায়ে বাঁশের বাংলা বাঁশের কেল্লা ভেঙে গিয়েছিল। নেক্সট একটা দু নম্বর প্রশ্ন হিসাবে, একটু মাঝারি প্রশ্ন হিসাবে বা সংক্ষিপ্ত হিসাবে দিতে পারে, তিতুমির ও তার সঙ্গীরা কাদের বিরুদ্ধে ও কেন লড়াই করেছিলেন? ইংরেজরা অন্যায়ভাবে চাষের জমি কেড়ে নিয়েছিল, জঙ্গল কেটে ফেলেছিল, রেশম চাষ নষ্ট করতে বাধ্য করেছিল। এই ইংরেজদের বিরুদ্ধে ও তাদের সঙ্গী কিছু দেশীয় জমিদারদের এরূপ অন্যায় জুলুমের বিরুদ্ধে তিতুমির ও তার সঙ্গীরা লড়াই করেছিলেন। নেক্সট প্রশ্ন দিতে পারে, সাঁওতাল বিদ্রোহের কয়জন নেতার নাম লেখো। এখানে তোমাদের বইতে সাঁওতাল বিদ্রোহ কথাটা নেই, তোমরা জেনে রাখো। মেনলি হচ্ছে সিধু ও কানহু, এছাড়া ওদের দুই ভাই চাঁদ ভৈরব, অর্থাৎ এরা চারজনই হচ্ছে চার ভাই, সিধু ও কানহু। তার মধ্যে তোমরা দেখবে যে কলকাতায় সিধু কানহু ডহর বলে একটা রাস্তার নামকরণ হয়েছে, সিধু ও কানহু ডহর। এনারা সাঁওতাল বিদ্রোহের হচ্ছে অন্যতম যোদ্ধা। এই দুই চারজন চার ভাই সিধু, কানু, চাঁদ, ভৈরব, এছাড়া কালো প্রামাণিক ও ডোমন মাঝি। এগুলো তোমরা অতিরিক্ত হিসাবে জেনে রাখতে পারো।
এরপরে একটা বড় প্রশ্ন হিসাবে মাঝারি প্রশ্ন দিতে পারে, বিরসা মুন্ডা ও সিধু কানু মানুষের মানুষদের আমরা শ্রদ্ধা করি কেন, অর্থাৎ তারা শ্রদ্ধার পাত্র কেন? তোমরা তাহলে কি লিখবে? ইংরেজরা অন্যায়ভাবে চাষের জমি ও বনভূমিতে বসবাসের অধিকার কেড়ে নিয়েছিল, তাই নিজেদের অধিকার রক্ষার জন্য বিরসা মুন্ডা ও তার সঙ্গীরা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। সিধু ও কানু সাঁওতাল বিদ্রোহের নেতা ও সম্পর্কে দুই ভাই। এরা অত্যাচারী জমিদার ও ব্রিটিশ কর্মচারী মহাজনদের অন্যায়ের বিরুদ্ধে সাধারণ মানুষকে নিয়ে অপরিসীম লড়াই করেছিলেন। এবার আঞ্চলিক ঐতিহ্য সম্পর্কে কয়েকটা প্রশ্নে আসি। বাঁকুড়ার বিষ্ণুপুর কী জন্য বিখ্যাত? টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত। ঝিনুক দিয়ে কোথায় মূর্তি তৈরি হয়? দীঘায়। অর্থাৎ টেক্সট বইটা তোমরা ভালো করে পড়লেই উত্তরগুলো পাবে। কোথায় সুস্বাদু সরপিরিয়া পাওয়া যায়? কৃষ্ণনগর, নদিয়া জেলা। তারপর এটা দেখো লিখেছে মাদুরের জন্য, মাদুরের জিনিসের জন্য কোন অঞ্চল বিখ্যাত বা মাদুর শিল্পের জন্য কোন অঞ্চল বিখ্যাত? পশ্চিম মেদিনীপুর জেলার সবং। কয়েকটি আঞ্চলিক ঐতিহ্যের নাম লেখ, অর্থাৎ এই সব কটাকে নিয়ে একটা দু নম্বর বা সংক্ষিপ্ত প্রশ্ন দিতে পারে। কয়েকটি আঞ্চলিক ঐতিহ্যের নাম লেখো, তাহলে তোমরা কি বলবে? দেখো, বিষ্ণুপুরের টেরাকোটা শিল্প, পুরুলিয়ার ছৌ নাচ, কৃষ্ণনগরের সরপুরিয়া ও মাটির পুতুল, সবংয়ের মাদুর, বর্ধমানের মিহিদানা, শক্তিগড়ের ল্যাংচা আর অবশ্যই জয়নগরের মোয়া। এছাড়া আরও অনেক ঐতিহ্যশালী আঞ্চলিক ঐতিহ্য তোমরা খোঁজ নিয়ে দেখবে, নিয়ে নিজেরাই তোমরা লিখে তোমাদের শিক্ষকদের দেখাবে। তাহলে আজকে আমি এই যে পরিবেশ ও সম্পদ এই অধ্যায়ের এই পঁচানব্বই পাতার কেউ যেন না হারে যায় এই সম্পর্কে আলোচনা করলাম এবং বিভিন্ন প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করলাম। এগুলো ভালো করে পড়ো, তাহলে তোমাদের আসন্ন যে সেকেন্ড সামেটিভ পরীক্ষা তোমরা ভালোভাবে উত্তর দিতে সমর্থ হবে বলে আশা করি। এইগুলো এই বলে আমি আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকো।